ভয়াবহ Tornado ও ঝড়ের তাণ্ডবে যুক্তরাষ্ট্রের চারটি স্টেটে প্রাণ হারিয়েছেন অন্তত ২১ জন। টর্নেডোর ব্যাপক ধ্বংসযজ্ঞে বিধ্বস্ত হয়েছে হাজার হাজার ঘরবাড়ি। ওকলাহোমা, টেক্সাস, কেন্টাকি এবং আরকানসাসে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে শুধুমাত্র আরকানসাসে মারা গেছেন ৮ জন, টেক্সাসে ৭ জন, কেন্টাকিতে ৪ জন এবং ওকলাহোমায় ২ জন। টেক্সাসে হতাহতদের পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অন্তত ২০,০০০ বাড়িঘর। ঝড়ের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন অবকাঠামো, উপড়ে গেছে গাছপালা, বন্ধ হয়ে গেছে বিভিন্ন এলাকার রাস্তাঘাট, ভেঙে গেছে বিদ্যুতের খুঁটি। এর আগে শনিবার আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছিল। কর্মকর্তারা জানান, ওকলাহোমা সীমান্তের কাছে টেক্সাসের কুক কাউন্টিতে ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সেখানে শনিবার রাতে Tornado একটি মোবাইল হোম পার্কের কাছে একটি গ্রামীণ এলাকায় ধ্বংসযজ্ঞ চালায়। ওকলাহোমাতেও ঝড় ক্ষয়ক্ষতি করেছে। সেখানে বহিরাঙ্গনে আয়োজিত একটি বিবাহের অতিথিরা আহত হন। এলাকা জুড়ে হাজার হাজার বাসিন্দা বিদ্যুৎবিহীন হয়েছিলেন। এপ্রিল এবং মে মাসে যুক্তরাষ্ট্রে Tornado বেশি আঘাত হানে, বিশেষ করে দেশটির মধ্য পশ্চিম অঞ্চলে। ঝুঁকিপূর্ণ এলাকায় জরুরি অবস্থা জারি করেছে কর্তৃপক্ষ। দুর্যোগকালীন সতর্কতার আওতায় রয়েছে দেশটির শতাধিক কাউন্টি। প্রেসিডেন্ট জো বাইডেনকে ঝড়ের বিষয়ে অবহিত করা হয়েছে।